নমস্কার, আমি অনিন্দিতা। আমি চলে এসেছি বাঁকুড়া জেলার ছাতনার মেটালা সার্বজনীন পুজো কমিটির যে মণ্ডপ, পুজো মণ্ডল, সেখানে আমি এখানের যে সাংস্কৃতিক অনুষ্ঠানের যে কর্মসূচি এবং যে এখানের যে ঐতিহ্যের কথা আমি ক্যামেরার সামনে তুলে ধরবো। তো আপনারা চোখ রাখুন CN TiME.
মেটালা সার্বজনীন দুর্গা পুজো কমিটির পক্ষ থেকে প্রথমে বঙ্গভূমি এবং এই সেন টাইমকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন, ভালো ও ভালোবাসা। আমরা দু হাজার দুই সালে এই মেটেলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি আমাদের প্রতিষ্ঠা হয়। আমরা যখন দুর্গাপূজা চলতো চারিদিকে, আমাদের গ্রামের সবাই সিনিয়রিটি এবং সবাই মিলে বসে সিদ্ধান্ত করেছিলাম যে আমরা বারবার আমাদেরকে বাইরে যেতে হয়, তাই আমরা যেমন করে হোক পুজোটা চালু করব। এইভাবে আমরা প্রায় চারশো পরিবার নিয়ে আমরা একটা আলোচনা করি এবং আমাদের এরকম সঞ্চয়ের কথা না না ভেবে আমরা পুজো চালু করে দিই। আজ চব্বিশ বছর ধরে এই পুজো আমাদের চলছে। আমরা এই নানা রকম কর্মসূচি গ্রহণ করি পুজো কমিটির পক্ষ থেকে। ষষ্ঠী দিন থেকে আমাদের কর্মসূচি লেগে থাকে। প্রথমে কীর্তন হয়, তারপরে আমাদের কবিগান। পঁচিশ বছর ধরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে গ্রামের ছেলে মেয়েদের এবং আঞ্চলিক ব্যাপী সকলকে নিয়ে। মহানবমী দিনে আমাদের চব্বিশ বছর ধরে নরনারায়ণের সেবা চলে এবং আমাদের গ্রাম্য ছেলেদের যাত্রা, এবছরের যাত্রা পালার নাম জননী আজও জ্বলছে। আমরা এই গ্রামের কমিটিকে নিয়ে আমাদের এই যাত্রা বরাবরই হয়ে আসছে এবং আগামী দিনেও এই যাত্রা আমাদের থাকবে।
এই যে ধরুন এই সেবাশ্রম বিশ্ব শান্তিধাম মিশন থেকে তার যে কর্ণধর পদ্মলোচন পতি মহাশয়, উনি যে সামান্য কিছু যে এই বস্ত্র পাঠিয়েছেন দুস্থ মানুষের জন্য এবং আপনাদের জন্য যে শারদীয়া যে একটা সম্মান হিসেবে একটা মেমেন্টো পাঠিয়েছেন, এতে আপনারা কতটা খুশি?
আমরা খুবই খুশি। ওনাকে আমরা পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
পদ্মলোচন পতি মহাশয়ের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
পদ্মলোচন ওনার এই কর্মসূচিকে প্রথমে সাফল্য কামনা করি এবং আমাদের এই পাড়াগ্রামে এসে আমাদের এই যে পুজো মণ্ডপকে উনি সারা রাজ্যব্যাপী অর্থাৎ ভারতবর্ষ আমাদের দেশব্যাপী যে উনি প্রচার করতে চাইছেন, এই গ্রাম থেকে উঠে আসা এই ক্ষুদ্র মন্দিরের কর্মসূচিকে ওনাকে তার জন্য অজস্র ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম রণদীপ পাঞ্জা।
আমি বঙ্গলেখনী এবং সিএম টাইমের পক্ষ থেকে আমি মেটালার সকল সদস্যবৃন্দকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
ওইটা বলবে।
বড়দের আমার প্রণাম।
মেটেলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি হিপ হিপ, মেটেলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি হিপ হিপ। আসছে বছর কেমন করে?